سوره النمل اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم <applause> ولوطا اذ قال لقومه اتاتون الفاحشه وانتم تبصرون أئنكم لتأتون الرجال شهوة من دون النساء بل أنتم قوم تجهلون فما كان جواب قومه إلا أن قالوا أخرجوا آل لوط من قريتكم إنهم أناس يتطهرون فان جینا هو واهله ان لم راته قدرناها قَدْ من الغابرين وامطرنا عليهم مطرا فساء مطر المديرين আর লুতকে আমরা পাঠালাম স্মরণ করো সেই সময়ের কথা যখন সে আপন যাত্রী লোকদেরকে বলল তোমরা কি জেনে বুঝে এই কুকাজ করছো তোমাদের আচরণ কি এই যে স্ত্রী লোকদের বাদ দিয়ে তোমরা পুরুষদের কাছে গমন করো যৌন লালসা চরিতার্থ করার জন্য আসল কথা এই যে তোমরা বড়ই মূর্খতা ব্যঞ্জক কাজ করছো কিন্তু তার জাতির জবাব এছাড়া আর কিছুই ছিল না যে তারা বলল লোতের পরিবার বর্গকে নিজেদের লোকালয় থেকে বহিষ্কার করো এরা বড় পুতপবিত্র চরিত্রের লোক সাধছে শেষ পর্যন্ত আমরা বাঁচিয়ে নিলাম তাকে ও তার পরিবার বর্গকে তার স্ত্রীকে ছাড়া কেননা তার পিছনে পড়ে থাকা আমরাই সাব্যস্ত করে দিয়েছিলাম আর তাদের উপর বর্ষণ করলাম এক ধরনের বর্ষণ তা ছিল বড়ই খারাপ বর্ষণ তাদের জন্য যাদেরকে আগে সাবধান করে দেয়া হয়েছিল কুলিল হামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিল্লাযীনা ইসতাফা আ আল্লাহু খায়রুম আম্মা ইউশরিকুন হে বলো যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য এবং সালাম তার সে বান্দাদের প্রতি যাদেরকে তিনি মনোনীত করেছেন তাদেরকে জিজ্ঞেস করো আল্লাহ ভালো না সেই সব মাবুদ বা উপস্য ভালো যাদেরকে এই লোকেরা তার শরীর বানাচ্ছে অ্যাম ম্যান হলা অফ স্যামা ওয়ার্টিভাল বাবা এ জেলার কুম মেনাসে

এবং তোমাদের জন্য আসমান থেকে পানি বর্ষণ করেছেন তারপর এর সাহায্যে শ্যামল শোভাবণ্ডিত বাগবাগিচা রচনা করেছেন যার গাছপালাগুলো উদ্গত করা তোমাদের সাধ্য ছিল না আল্লাহর সঙ্গে অপর কোনো ইলাহ এসব কাজের শরিক আছে কি বরং এই লোকেরা সত্য সঠিক পথ থেকে সরে যাচ্ছে أَمَّنْ أم جَعَلَ الْأَرْضَ قَرَارًا وَجَعَلَ خِلَالَهَا أَنْهَارًا وَجَعَلَ لَهَا رَوَاسِيَ وَجَعَلَ بَيْنَ الْبَحْرِ وَجَعَلَ بَيْنَ الْبَحْرَيْنِ حَاجِزًا أَإِلَٰهٌ مَّعَ اللَّهِ بَلْ أَكْثَرُهُمْ لَا يَعْلَمُونَ تني بكي যিনি জমিনকে স্থিতি ও বসবাসের জায়গা বানিয়েছেন তার বুকে নদ নদী প্রবাহমান করেছেন এবং তাতে পাহাড় পর্বতের স্তম্ভ গড়ে দিয়েছেন এবং পানির দুটি ধারার মধ্যখান আড়াল সৃষ্টি করে দিয়েছেন আল্লাহর সঙ্গে অপর কোনো ইলাহ এসব কাজে শরিক আছে কি বরং এদের অধিকাংশ লোকই অজ্ঞ মূর্খ يجيب المضطر إذا دعاه ويكشف السوء ويجعلكم خلفاء الأرض أإله مع الله قليلا ما تذكرون أَمَّنْ يَهْدِيكُمْ فِي ظُلُمَاتِ الْبَرِّ وَالْبَحْرِ ومن يرسل, الرياح وَمَنْ يُرْسِلُ الرِّيَاحَ بُشْرًا بَيْنَ يَدَيْ رَحْمَتِهِ أَإِلَهٌ مَّعَ اللَّهِ تَعَالَى اللَّهُ عَمَّا يُشْرِكُونَ أمن أم يبدأ الخلق ثم يعيده ومن يرزقكم من السماء والأرض أإله مع الله قل هاتوا برهانكم إن كنتم صادقين. كيتني. যিনি ব্যাকুল ও অস্থির ব্যক্তির দোয়া শুনেন যখন সে তাকে ডাকে এবং কে তার কষ্ট দূর করেন আর কে তিনি যিনি তোমাদেরকে খলিফা নিয়োগ করেন আল্লাহর সঙ্গে অপর কোনো ইলা এই কাজের কর্তা আছে কি তোমরা খুব চিন্তা ভাবনা করে থাকো আর কে তিনি যিনি স্থলভাগ ও সমুদ্রের অন্ধকারে তোমাদেরকে পথ দেখান আর কে নিজের রহমতের আগে বায়ুর প্রবাহ পাঠান সুসংবাদ রূপে আল্লাহর সঙ্গে অপর কোনো ইলাহ আছে কি যে এ কাজ করে এরা যে শির করে তা থেকে আল্লাহ অনেক ঊর্ধ্বে কে তিনি যিনি সৃষ্টির সূচনা করেন এবং তারপরে তার পুনরাবৃত্তি ঘটান আর কে তোমাদেরকে আসমান ও জমিন থেকে রিজিক দান করেন

এদেরকে বলো আসমান ও জমিনে আল্লাহ ছাড়া আর কেউই গায়েবের জ্ঞান রাখে না আর তারা কবে পুনরুত্থিত হবে তাও তাদের জানা নেই বরং পরকালের জ্ঞানী এদের কাছ থেকে বিলুপ্ত হয়ে গেছে

هذا إلا أساطير الأولين قل سيروا في الأرض فانظروا كيف كان عاقبة المجرمين ولا تحزن عليهم ولا تكن في ضيق مما يمكرون ايش هتو كاريرا بولي আমরা এবং আমাদের বাপ দাদারা যখন মাটিতে মিশে যাব তখন কি বাস্তবে কি আমাদের কবর থেকে বের করা হবে এ ধরনের খবর আমাদেরকে তো অনেক দেয়া হয়েছে ইতিপূর্বে আমাদের বাপ দাদাদেরকেও এরূপ খবর দেয়া হয়েছিল কিন্তু এসব নিছক রূপ কথা মাত্র যা পূর্বকাল থেকেই শুনে আসছি বল, পৃথিবীতে একটু ঘুরে ফিরে দেখো পাপিষ্ঠ লোকদের কী পরিণাম হয়েছে হেনবি এদের অবস্থা দেখে দুঃখ করো এদের ষড়যন্ত্র ও স্বঠতা দেখে মনঃ ক্ষুণ্ণ না অয়া কুনো ন মতে দেল ওয়া দু ইং কুং তুম সদিং উল্লিয়া সে ইয়া কুন রদি ফেলে কুম বাদুল্লাদিতে জিনুন وان ربك لذو فضل على الناس ولكن اكثرهم لا يشكرون وان ربك ليعلم ما تكن صدورهم وما يعلنون তারা বলে তোমরা যদি সত্যবাদী হও তাহলে এই হুমকি ও ভীতি কবে কার্যকর হবে বলো যে আজাবের জন্য তোমরা তাড়াহুড়া করছো তার একটি অংশ তোমাদের কাছে এসে পড়লে তাতে আশ্চর্যের কী আছে প্রকৃতপক্ষে তোমার রব তো লোকদের প্রতি বড়ই অনুগ্রহশীল কিন্তু অধিকাংশ মানুষ শুকরগুজারি গুজারি করে না নিঃসন্দেহে তোমার রব ভালোভাবে জানেন যা কিছু তাদের বক্ষ দেশে লুকিয়ে রাখে আর যা কিছু তারা প্রকাশ করে আসমান ও জমিনের এমন কোনো গোপন জিনিসই নাই যা এক সুস্পষ্ট কিতাবে লিখিত অবস্থায় নাই ان هذا القران يقص على بني اسرائيل اكثر الذي هم فيه يختلفون وانه لهدى ورحمه للمؤمنين ان ربك يقضي بينهم بحكمه وهو العزيز العليم فتوكل على الله انك على الحق المبين انك لا تسمع الموتى ولا تسمع الصم الدعاء اذا ولوا مدبرين وما انت بهاد العمي عن ضلالتهم বস্তুত এ কোরআন বন ইসরায়েলকে এমন অনেক কথারই প্রকৃত তথ্য জানিয়ে দেয় যাতে তাদের মতভেদ রয়েছে আর এটি ইমানদার লোকদের জন্য হৃদায়ত ও স্বরূপ নিশ্চয়ই এইভাবে তোমার রব তাদের পরস্পরের মধ্যেও নিজের নির্দেশের সাহায্যে ফয়সলা করে দেবেন তিনি তো প্রবল পরাক্রান্ত ও সব বিষয়ে অবহিত অতএব নবী আল্লাহর উপর ভরসা রাখো নিশ্চয়ই তুমি সুস্পষ্ট সত্যের উপর প্রতিষ্ঠিত তুমি মৃতদেরকে শোনাতে পারো না যেসব বোধের পেছন ফিরে পালিয়ে যেতে থাকে তাদের পর্যন্ত তুমি তোমার আহ্বান পৌঁছাতে পারো না আর না তুমি অন্ধ লোকদেরকে পথ দেখিয়ে বিভ্রান্তি থেকে রক্ষা করতে পারো তুমি তো তোমার কথা সেই লোকদেরকে শোনাতে পারো যারা আমার আয়াতের প্রতি ইমান আনে এবং তারপর ফরমা বর্দা হয়ে যায় ওয়া ইরাপাল পৌল আলাইহিম অজিন দা বাটনাল অফ দি তুলি আর যখন আমাদের কথা সত্য হওয়ার সময় তাদের কাছে এসে পৌঁছবে তখন আমরা তাদের জন্য একটি জন্তু জমিন থেকে বের করব সে তাদের সঙ্গে এ কথা বলবে যে লোকেরা আমাদের আয়াতগুলোকে নিঃসন্দেহে বিশ্বাস করতো না ويوم نحشر من كل امه فوجا ممن يكذب باياتنا فهم يوزعون حتى اذا جاءوا قال اكذبتم باياتي ولم تحيطوا ولم تحيطوا بها علما اماذا أم كنتم تعملون ووقع القول عليهم بما ظلموا فهم لا ينطقون ألم يروا أنا جعلنا الليل ليسكنوا فيه والنهار مبصرا আর একটু চিন্তা করো সেই দিন সম্পর্কে যেদিন আমরা প্রত্যেক উম্মদ থেকে সেই লোকদের এক একটি দলকে ঘেরাও করে আনব যারা আমাদের আয়াতসমূহ অমান্য করেছিল তারপর তাদেরকে তাদের প্রকারভেদে স্তরে স্তরে বিন্যাস করা হবে শেষ পর্যন্ত যখন সকলে এসে পৌঁছে যাবে তখন তাদের রব তাদেরকে জিজ্ঞেস করবেন তোমরা আমার আয়াতসমূহ অমান্য করেছ অথচ তোমরা তা জ্ঞানগতভাবে আয়ত্ত করে নাও নেই যদি তাই না করে থাকো তবে তোমরা আর কি করেছিলে আর তাদের জুলুমের কারণে আজাবের ওয়াদা তাদের উপর পূর্ণ হয়ে যাবে তখন তারা কিছুই বলতে পারবে না

আর সেদিন কি হবে যেদিন শিঙ্গায় ফুঁক দেয়া হবে এবং ভীত কম্পিত হয়ে পড়বে সেই সব কিছুই যা আসমান ও জমিনে রয়েছে তাদের ছাড়া যাদেরকে আল্লাহ তালা এই ভীষণ অবস্থায় বাঁচাতে চাইবেন আর যখন সবাই কান চেপে তার সামনে হাজির হবে وترى الجبال تحسبها جامدة وهي تمر مر السحاب صنع الله الذي اتقن كل شيء انه خبير بما تفعلون من جاء بالحسنة فله خير منها وهم মিনুন ওয়ামাং জ্যা অ্যাবি সাই অ্যাতিফা কুবে হুম ফিন্যাউ হেল তু জি জ্যাও না ইলাম পুং তুং ত্যামেলুন আজ তুমি পাহাড় দেখে মনে করছ যে এটি বুঝি খুব দৃঢমূল হয়ে আছে কিন্তু তখন এগুলো মেঘমালার মতোই উঠতে থাকবে এ হবে আল্লাহর কুদরতের বিস্ময়কর কীর্তি যিনি প্রতিটি জিনিসকে সুষ্ঠুভাবে মজবুত করে বানিয়েছেন তোমরা কি করছ তা তিনি খুব ভালোভাবেই জানেন যে ব্যক্তি নেক আমল নিয়ে আসবে সে তদপেক্ষাও উত্তম ফল লাভ করবে এবং এ ধরনের লোকেরা সেদিন ভয় ও আতঙ্ক থেকে সম্পূর্ণ মুক্ত থাকবে আর যে ব্যক্তি খারাপ আমল নিয়ে আসবে

وان اتلو القران فمن اهتدى فانما يهتدي لنفسه ومن ضل فقل انما انا من المنذرين وقل الحمد لله سيريكم اياته فتعرفونها وما ربك بغافل عما تعملون হে মোহাম্মদ এদেরকে বলো আমাকে তো এ নির্দেশই দেয়া হয়েছে যে আমি এই শহরের রবের বন্দিগি করব। যিনি একে হারাম বানিয়েছেন এবং যিনি প্রতিটি জিনিসেরই মালিক আমাকে হুকুম দেয়া হয়েছে যে আমি মুসলিম হয়ে থাকব এবং এ কোরআন পাঠ করে শোনাব এখন যে ব্যক্তি হেদায়ত গ্রহণ করবে সে নিজেরই কল্যাণের জন্য হেদায়ত গ্রহণ করবে আর যে ব্যক্তি গোমরা হবে তাকে বলবো যে আমি তো শুধু সাবধানকারী তাদেরকে বলো সব প্রশংসা আল্লাহরই জন্য অতি শীঘ্রই তিনি তোমাদেরকে তার নিদর্শনসমূহ দেখাবেন তোমরা তা চিনে নিবে তোমার রব বেখবর নন সেসব আমল সম্পর্কে যা তোমরা করছো